আমরা বললাম, ও আল্লাহ, যারা পৃথিবীর মানুষদেরকে দেখানোর জন্য নামাজ পড়ে তাদের কি হবে? তাদের পরিচয় জানতে চাই। আল্লাহ বলল, শোনো, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাস ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা। আল্লাহ বললেন, যারা মুনাফিক তারা আমাকে দেখানোর জন্য নামাজ পড়ে না, যারা মুনাফিক তারা পৃথিবীর মানুষদেরকে দেখানোর জন্য নামাজ পড়ে, ঠিক না ঠিক? আমরা বললাম, ও আল্লাহ, মুনাফিকের স্থানটা কোথায় হবে? আল্লাহর জবাব আছে না নাই? আল্লাহ বললেন, শোনো, মুনাফিকের স্থান কোথায় হবে? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদ লাহুম নাসীরা। নাউযুবিল্লাহ বলেন। আল্লাহ বললেন, যারা মুনাফিকের খাতায় নিজেদের নাম লিখিয়েছে, আমি আল্লাহ বলে দিলাম তাদের স্থান হবে জাহান্নামের একেবারে অতল গহ্বরে। নাউজুবিল্লাহ। তার মানে যারা মুনাফিক তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। লা তাজিদ লাহুম নাসীরা, এবং এই জাহান্নামের ভিতরে তারা তাদের কোনো সাহায্যকারী পাবে না। এজন্য আমরা নামাজ পড়বো একজনকে দেখানোর জন্য, তিনি কে? আর যারা পৃথিবীর মানুষদেরকে দেখানোর জন্য নামাজ পড়ে, নামাজের ভিতরে আমার আল্লাহকে বেশি স্মরণ করে না, তাদেরকে মুনাফিক বানিয়ে দিয়েছে একজন, তিনি কে? আল্লাহ বললেন, ও আমার গোলামেরা, কিয়ামতের কঠিন দিনে আমি আল্লাহ আমার বেশ কিছু গোলামদেরকে হুকুম দিব, আমার গোলামেরা তোমরা সিজদায় লুটিয়ে পড়ো। তারা আল্লাহু আকবার বলে সিজদায় লুটিয়ে পড়বে। কিন্তু আমার কিছু গোলাম আছে যারা পৃথিবীতে নামাজ পড়ে নাই, তাদের মেরুদণ্ড সেদিন লোহার মতো শক্ত বানিয়ে দেবে একজন, তিনি কে? এরপর তারা তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দেবে একজন, তিনি কে? এবার আল্লাহ বললেন, জাহান্নামের ভিতরে জাহান্নামীরা যাবে, জান্নাতের ভিতরে জান্নাতীরা চলে যাবে। জান্নাতীরা তখন জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামীরা, তোমাদেরকে কিসের জন্য জাহান্নামে আসতে হলো? কি তোমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে? জাহান্নামীরা তখন বলবে, ও জান্নাতি ভাইরা শোনো শোনো, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। জাহান্নামীরা বলবে, ও জান্নাতি ভাইরা, ও আমাদের ভাইরা, আমরা পৃথিবীর জমিনে মুসল্লি ছিলাম না, আমরা পৃথিবীতে নামাজ কায়েম করতাম না, নামাজের আন্দোলন করতাম না, নামাজের কথা শুনতে পারতাম না, নামাজের দাওয়াত দিতাম না, যেই দল ক্ষমতায় গেলে নামাজের তাগিদ দিবে সেই দলকে আমরা ভোট দিতাম না, এই জন্য আমাদেরকে জাহান্নামের ভিতরে পাঠিয়েছে কে? এজন্য আমরা চাই না আমাদের নামটাও মুনাফিকের খাতায় যাক, ঠিক না ব্যাঠিক? আমরা চাই একজনকে দেখানোর জন্য নামাজ পড়বো, তিনি কে? রাজি আছেন তো? আল্লাহ তুমি তৌফিক দাও।